বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ শাহজালাল আকন্দ। আমি এই ডিস্ট্রিক্ট জেলা সদর মসজিদ মার্কেটের সাংগঠনিক সম্পাদক। আজকে এখানে যে বাউন্ডারি করা হইতেছে, এর মূল উদ্দেশ্য হলো এখানে তারা বাউন্ডারি করে কাঁটাতারে বেড়া দেওয়া হবে। পুরো এলাকাটারে তারা এই বেষ্টনীর মধ্যে আটকে দেবো। সরকারি office, DC office, SP office, আরও আদার যে অফিসগুলো আছে সেগুলো নিরাপত্তার জন্য এই বেষ্টনী তৈরি করা হইতেছে। বেষ্টনী করার পরে যারা ভাসমান দোকানদার যারা আছে, অনেক এখানে আমাদের ডিস্ট্রিক্ট মসজিদ ডিস্ট্রিক্টে যারা দোকান আছে, যারা এখান থেকে নির্বাহ মানে জীবিকা নির্বাহ করে, এখন যদি এখান থেকে যদি এই ই দেওয়া হয়, কারাতারে বেড়া দেওয়া হয়, তাহলে এই সমস্ত অসহায় দরিদ্র দোকানদার কোথায় যাবে? তাদের একটা পূর্ণ বাসন তৈরি করে দেওয়ার পরে তার এই উচ্ছেদ করলে আমার মনে ভালো হবে। যখন কারাগারে বেড়া দেওয়া হবে, তারপরে তো আর এখানে কেউ দোকানদারি করতে পারবে না, কোনো কাস্টমারদের বসতে পারবে না। আমি চাই যে এই মার্কেটের সাংগঠনিক সম্পাদক হিসাবে যে এই সমস্ত ভাসমান দোকানদারদের থেকে একটা নির্দিষ্ট জায়গায় বসার ব্যবস্থা করে তারপর যেন এখান থেকে উচ্ছেদ করা হয়। তা নাহলে এদেরকে তাদের স্ত্রী, সন্তান, বাবা মা, তারা তাদের উপর নির্ভরশীল। তারা ইনকাম যে করে তার এই টাকার উপরে তার পুরো পরিবার মানে পুরো পরিবার তারা এই একজনের উপর নির্ভরশীল থাকে। এই জন্য বলতেছি যে যদি এদেরকে উচ্ছেদই করা হয় তাহলে যেন তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, তারপর যেন উচ্ছেদ করা হয়।
আচ্ছা, এই পাশে যে আপনার ওই যে হকার্স মার্কেট রয়েছে, তারপর আরো আদার্স অনেকগুলি দেখতে পাচ্ছি যে এখানে ভাসমান চা স্টলগুলি রয়েছে, তাদের বিষয়ে আপনার বক্তব্য?
তাদের বিষয়ে বক্তব্য হলো আমার যে যারা হকার মার্কেট আছে তারা দীর্ঘদিন ধরে এখানে দোকানদারি করে, আর যারা চার দোকানদার আছে, অনেক মানে ভাসমান দোকানদার আছে, আমি চাই তাদেরকে পুনর্বাসন করা হোক, তারপর এখান থেকে উচ্ছেদ করা হোক, এটা হলো আমার দাবি।
বিষয় না। এবার আপনাদের কি এখান থেকে যখন উচ্ছেদ করতে আসতেছিল তখন কি আপনাদের কোনো এরকম প্রতিশ্রুতি দিয়েছে, আশ্বাস করেছে?
না না, এ ধরনের কোনো আশ্বাস দেওয়া হয় নাই। তারা আজকে থেকে কাজ করতেছে। এই আমি বিকেলবেলা দেখলাম তো ওইখান থেকে কাজ শুরু করছে। এখন আমাদের মার্কেট প্রায় এই মার্কেটের পার হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। সম্পূর্ণ শুনলাম যে রেস্ট অফিস পর্যন্ত তারা এই বাউন্ডারি মানে বেষ্টনী দিয়ে আটকে দেওয়া হবে কাঁটাতার দিয়ে।
কতটুকু পরিমাণ কি করা হবে, বাউন্ডারি করা হবে?
মানে ওইখানে যে আমাদের যে এই ডিস্ট্রিক্ট অফিসের যে ওই পোস্ট অফিস আছে, ওইখান থেকে রেস্ট অফিস পর্যন্ত এই বাউন্ডারি আটকে দেওয়া হবে সম্পূর্ণ।
সম্পূর্ণটা কি বাউন্ডারি করা হবে নাকি শুধু কাঁটা তারের বেড়া দেওয়া হবে?
এখানে তারা প্লেয়ার করবো, প্লেয়ার করার পরে কাঁটাতার দিয়ে বেড়া দেওয়া হবে, বাউন্ডারি করা হবে না।
তাহলে কাঁটা তারের বেড়া দিলে তো ভিতরে ওইভাবে খোলামেলাই রইল।
ওই তো এটা একটা নিরাপত্তা বেষ্টনী করা হবে, জানি কোনো লোক জানে এই কাঁটাতারের মানে কি করে ভিতরে না ঢুকতে পারে, মানে বেষ্টনী মানে পার লোক যেন না ঢুকতে পারে,
মানে বহিরাগত সাধারণ জনগণের প্রবেশ নিষেধ।
নিষেধ।